এখানে লারকির চুলা জ্বালাইছি, তেল দিইনি এখনো, তেল দিমু। আমি অনেক অসুস্থ আছিলাম 15 দিন 20 দিন যাবৎ, কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, দুঃখিত। 1 কেজি পেঁয়াজ দেওয়া হলো। আমাদের সুজন ভাই আবার ওই যে এর আগে বিরিয়ানি রান্না করছিলাম, আমাদের বড় ভাই এলাকার সভাপতি।
হ্যাঁ, আবার আসলাম আপনাদের মাঝে। আমি অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ। তাই এই মাংস দিয়ে বিরিয়ানির আয়োজন করার কথা ছিল, 10 কেজি মাংস দিয়ে আয়োজন করার কথা ছিল। এখন আমাদের সাথে Rony ছিল উদ্যোক্তা, শরীর অসুস্থ এখনো করা হয় নাই, এই আবার শুরু করলাম। সে রান্না বান্না আবার চলছে, পেঁয়াজ দিছে, তেল দিছে, পেঁয়াজ দিছে। আজকে Rony রানবে, আমারই থাকবে।
মাংসটা দিয়ে দিতেছি, সুজন ভাই মাংসটা দিয়ে দিল। মাশাআল্লাহ। একটু বৃষ্টির দিন তো। প্রধান বাবুর্চি হচ্ছে সুজন ভাই, সেকেন্ড বাবুর্চি হচ্ছে Rony. হ্যাঁ, কিটি দুধ পরে আরো মাংস কষুক, তারপরে দুধ গোলায়া তারপর দুধটা দিতে হইব। পর্যায়ে এসে ধোয়ার লেগা দেখা যায় না, কালারটা এত সুন্দর হয়েছে, ধোয়ার জন্য বোঝা যাইতেছে না। সুজন ভাই চালটা দিয়ে দিল। 3 কেজি গরুর মাংস, 3 কেজি চাল, 1 কেজি মুগ ডাল। মুগ ডাল।
কালারটা চমৎকার হয়েছে ভাই, হ্যাঁ?
আগুন সরাই দিবি।
মাশাআল্লাহ, কালার সুন্দর হয়েছে না ভাই? আমাদের সুজন ভাই অনেক কষ্ট করলো, অনেক কষ্ট করলো।
না, Rony অনেক কষ্ট করছে, Rony না থাকলে এটা হইতই না।
তড়কা উপরে দম দিয়ে দিছি, আগুন সব বাইর করে ফেলাইছি। মাশাআল্লাহ, আধা ঘন্টা রাখবো এইভাবে। হ্যাঁ, এভাবে আর আধা ঘন্টা রাখবো। সুজন ভাই অনেক কষ্ট করছে, আজকে কাজ শেষ, আর আধা ঘন্টা হইলে হয়ে যাব ইনশাল্লাহ।
যত ভাইয়া, ফুটছে নি?
হ্যাঁ, ফুটছে তো অবশ্যই। ই লাগবো, ইটা লাগবো।
ইটা।
বিরিয়ানিটা ভুনা খিচুড়ি অবশ্য, ভুনা খিচুড়ি কলা পাতা দিয়া ঢাইকা নিয়ে আসছিলাম। বারো, বারো, বারো। হলো খিচুড়ির কালার। খিচুড়িটা একটু মুখে দিয়ে দেখি কেমন লাগে। মাংসটা খুব ভালো সিদ্ধ হয়েছে মাশাআল্লাহ। হাতটা ধরলেই ছিড়ন যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন হয়েছে? খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। শরীর অসুস্থর জন্য, বাসায় সবাই অসুস্থ, সবার জ্বর, ডেঙ্গু জ্বর, এই জন্য অনেক দিন ভিডিও ছাড়া হয় নাই, এই জন্য ভিডিওটা ছাড়তে পারি নাই। এখন আবার একটু সুস্থ হয়েছি, ভিডিওগুলি ছাড়মু। ভিডিওগুলি দেখার পরে ভালো একটু রিভিউ দিয়েন, লাইক শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম।